নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। হঠাৎ করে যেন আজকে ভারতবর্ষ থেকে পিলপিল করে লোক পালাচ্ছে Bangladesh এর দিকে, এবং এই পালানোর হার আরো বেশি বাড়বে আজকের পর থেকে। কেন জানতে গেলে অবশ্যই দেখতে হবে এই মুহূর্তে আপনাকে Rudra Barta. প্রথমে বলে রাখি আপনাদের, আজকে অনেক দেরিতে আমি আপনাদের সামনে প্রতিবেদন নিয়ে এলাম। তার কারণ হচ্ছে এসআইআর যে চলছে তাতে কার্যত সবাইকে প্রায় অংশগ্রহণ করতে হচ্ছে, এবং এসআইআর ফর্ম ফিল আপের জন্য বহু মানুষ আমাদের কাছেও চলে আসছেন, তার জন্য আমাদের ফর্ম ফিল আপ করতে হচ্ছে এবং মানুষকে সাহায্য করতে হচ্ছে, কারণ এটা করা দরকার। যাই হোক, যেটা বলছিলাম, তো এসআইআর এর আবহের মধ্যে হঠাৎ করে আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কিন্তু ভারতবর্ষ থেকে, বিশেষত পশ্চিমবঙ্গ থেকে বহু বাংলাদেশি মুসলমান পালিয়ে যাবে এবং পালাচ্ছেও। আপনারা জানেন আজকে বসিরহাট থেকে শুরু করে সব জায়গার বিভিন্ন ছবি খুব ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বহু মুসলিম মানুষ, ছেলে মেয়ে সবাই আর কি বেরোচ্ছে, পোটলা পুটলি বাক্স প্যাটরা সব নিয়ে পালাচ্ছে, এবং পালানোর হিড়িক কিন্তু বাড়ছে। আসলে আজকে পরিস্থিতিটা আরো অনেকটা বদলে দিয়েছে যখন Seikh Hasina র মৃত্যুদণ্ড জারি করলো Bangladesh এর ক্যাঙ্গারু কোর্ট। এই বিষয়টাও কিন্তু এই ভারতবর্ষের বুকে রাজনীতির মধ্যে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। খুব ভালো করে শুনবেন প্রতিবেদনটা। আপনারা জানেন আমাদের পাশের দেশ Bangladesh এর Seikh Hasina, যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যাকে জোর করে সেখান থেকে কার্যত তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি ব্রিটেনে যেতে চেয়েছিলেন, কিন্তু ব্রিটেন তাকে ঢুকতে দেয়নি, কারণ বিপদের দিনে পাশে অনেকে থাকে না, কিন্তু ভারতবর্ষ পাশে থেকেছে। ভারতবর্ষ বারবার, শুধু আজ বলে নয়, ইতিহাস খুঁজলে আপনি পাবেন ভারতবর্ষ বারংবার যারা বিপদগ্রস্ত হয়েছে তাদেরকে আপ্যায়ন করে নিয়েছে, তাদেরকে রক্ষা করেছে। এটাই হচ্ছে সনাতন ধর্মের সবচেয়ে বড় পরিচয়। যেহেতু ভারতবর্ষের বুকে সনাতন ধর্মই প্রধান, তাই এখানে ওই রকমভাবে ভাবা হয় না যে বাইরে থেকে এসছে, বন্ধু এসছে কিন্তু বিপদে আছে বলে তাকে ছেড়ে দেবে না। ভারতবর্ষের মাটিতে সনাতন ধর্মে আমরা সবাই মানি, বিশ্বাস করি যে বন্ধু যদি বিপদে আছে তার পাশে দাঁড়াতে হবে। তাই ভারত বন্ধুর পাশে দাঁড়িয়েছিল, কারণ Seikh Hasina ভারতের বন্ধু। কারণ মুজিবুর রহমান একদিন পূর্ব পাকিস্তানকে Bangladesh করেছিলেন শুধুমাত্র ভারতের সমর্থনে। তো সেদিনের সেই বন্ধুত্ব আজও ভারত ভোলেনি। তাই মুজিবুর রহমান কন্যা Seikh Hasina কে কিন্তু আপ্যায়ন করে রাখা হয়েছে। আর যখনই আজকে আমরা জানতাম এটাই হবে যে ইউনূস সরকার যেটা চলছে, অ্যাকচুয়ালি সরকার তো নয়, এটা মাফিয়া রাজ টাইপের, একদম নাশকতামূলক কাজ করার জন্য ধর্মান্ধ জেহাদি মানুষগুলোকে নিয়ে চলা এই তথাকথিত সরকার, তারা কার্যত একদম বেছে বেছে আওয়ামী লীগকে শেষ করার চেষ্টা করছে। তাই আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করেছে, তার সঙ্গে সঙ্গে এই যে Seikh Hasina র বিরুদ্ধে মৃত্যুদণ্ড জারি করা, এটা খালি সময়ের অপেক্ষা ছিল। আপনারা জানেন কিভাবে কিভাবে হিন্দুদের ওপর অত্যাচার সেখানে লাগাতার হয়েছে, আজও হচ্ছে, বহু হিন্দুরা পালিয়ে এসছে। যাই হোক, এই প্রসঙ্গেই বলি আপনাদের, যেহেতু আজকে Bangladesh এ Seikh Hasina র বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করা হলো, বলা হচ্ছে ওটা নাকি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্টে হয়েছে, কার্যত কাঁচকলা Bangladesh এর বুকে বসে করেছে। এর বিরুদ্ধে চ্যালেঞ্জ করছে আওয়ামী লীগের লোকেরা এবং তারা যাচ্ছেন এর বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কোর্টে তারা যাচ্ছেন। তো সেটা তো সেখানে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই বাংলার বুকে পালিয়ে যাওয়ার হিড়িক কিন্তু বেড়ে গেল। কারণ সবাই জানে এবার যে পরিস্থিতি তৈরি হচ্ছে, তারা চাইবে, মানে Bangladesh চাইবে, অলরেডি তারা চেয়ে নিয়েছে যে Seikh Hasina কে প্রত্যর্পণ করা হোক, মানে তাকে ফিরিয়ে দেওয়া হোক Bangladesh এ, তাদের হাতে তুলে দেওয়া হোক, তাহলে তাকে মৃত্যুদণ্ড দেবে, মানে ফাঁসিতে দেবে বা ফায়ারিং স্কোয়াডে রাখবে জানি না, কিন্তু তাকে মৃত্যুদণ্ড দেবে। এটা তাদের লক্ষ্য এবং এই লক্ষ্যের দিকে তারা এগোচ্ছে। কিন্তু ভারতবর্ষ, আবারও বলছি, বন্ধুকে রক্ষা করতে জানে, তাই তারা রক্ষাও করবে। আর রক্ষা করার জন্য রক্ষা করার জন্য ভারতবর্ষ যতটা যেতে হয় ততটাই যাবে। আর এই বিষয়টাই কিন্তু কার্যত নাড়িয়ে দিয়েছে সমস্ত Bangladesh এর লোকেরা যারা এই দেশে ঢুকে রয়েছেন। আপনারা জানেন, এই দেশে, এই রাজ্যে, kolkata র বুকে যখন আওয়ামী লীগ সরকার পড়ে যায়, যখন ওখানে Seikh Hasina চলে যান, তখন কিন্তু এই রাজ্যে, এই kolkata তেই মিছিল করেছিল বেশ কিছু বাংলাদেশি মুসলমানের বাচ্চা, তারা মিছিল করেছিল এবং তারা আনন্দ করেছিল, হই হুল্লোড় করেছিল, বাজি ফাটিয়েছিল, জানেন আপনারা। তাই তারা ভয় পাচ্ছে, কারণ এসআইআর এখানে হচ্ছে। প্রত্যেক জায়গায় যখন বাছাই চলছে তখন কিন্তু Bangladesh থেকে আসা মুসলমানরা পালাচ্ছে। তারা বুঝে গেছে তারা কিচ্ছু করতে পারবে না। এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে তারা ভাবতেন যে মসিয়া আমাদের বাঁচিয়ে দেবে, কাঁচকলা। বুঝে গেছে তারা যে কিচ্ছু করার ক্ষমতা মমতা ব্যানার্জির নেই, কারণ মমতা ব্যানার্জি কিছুতেই আটকাতে পারলেন না এসআইআর, সিএ আটকাতে পারেননি। যা যা হবে, ভারত সরকার যা যা ডিসিশন নেবে, একটাকেও আটকানোর ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। আর Bangladesh এ মুসলমানরা বুঝে গেছে যে এবার পরিবর্তন হচ্ছে, তাই পরিবর্তন হয়ে bjp সরকার এলে এখানে টিকতে পারবে না তারা। আসাম থেকে পালাতে হচ্ছে, ত্রিপুরা থেকে পালাচ্ছে, উত্তরপ্রদেশ থেকে পালাচ্ছে, বিহার থেকে পালাচ্ছে, মধ্যপ্রদেশ থেকে পালাচ্ছে, গুজরাট থেকে পালাচ্ছে, রাজস্থান থেকে পালাচ্ছে, মানে সমস্ত জায়গায় তো আস্তে আস্তে গেরুয়া হয়ে যাচ্ছে। তাই পালাতে হচ্ছে বাংলাদেশি মুসলমানদের। এবং প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে bjp কিন্তু ক্ষমতায় আসছে বা এনডিএ সরকার আসছে, সেখানে কিন্তু জাতীয়তা বোধ উদ্ভূত হচ্ছে। জাতীয়তাবাদী হিন্দু মুসলিম সবাই থাকবে ভারতবর্ষে, কিন্তু বাইরের দেশ থেকে আসা বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা মুসলমানরা এই দেশে থাকতে পারবে না, এটা পরিষ্কার। তাই তারা বুঝে গেছে এবং পালাচ্ছে। তাই পালানোর হিড়িক বাড়ছে এবং আগামী দিনে আরো বাড়বে। আর তাতে কিন্তু সাড়ে সর্বনাশ হবে মমতা ব্যানার্জিরই, কারণ আপনি যেদিক দিয়েই যান, এই অনুপ্রবেশকারীদের ভোটে যেভাবে সিপিএম টিকে ছিল এক সময়, ঠিক একই কায়দা ধরে নিয়েছেন মমতা ব্যানার্জি। তথাগত রায় খুব ভালো কথা বলেন, সেটা বলেন যে, যেটা বলেন খুব সুন্দর কথা, সেটা বলেন যে সিপিএম এর ফেলে যাওয়া চটিতে পা গলিয়েছেন মমতা ব্যানার্জি, তাই মমতা ব্যানার্জি সেই পথেই হাঁটছেন, সেই কাজগুলোই করছেন এবং সিপিএম এর সবচেয়ে ভালো ছাত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি। এটা তথাগত রায় থেকে শুরু করে অনেকে বলেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় একদম একদম সিপিএম এর মতোই অনুপ্রবেশকারীদের ভোটেতে জিতে থাকার চিন্তা করেন, তাই তিনি বেশ ভালোই ছিলেন। কিন্তু যত বেশি অনুপ্রবেশকারীরা পালাচ্ছে, এবং আজকে থেকে আরও পালাবে লোক, আরও পালাবে, কারণ পরিস্থিতি আস্তে আস্তে উত্তপ্ত হচ্ছে। আপনারা জানেন Bangladesh এর পরিস্থিতি আজকে খুব উত্তপ্ত, এবং এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে কিন্তু আরও বেশি ধরপাকড় চলবে ভারতবর্ষের বুকে। বিভিন্ন প্রান্তে এখন বাছা হবে কারা কারা Bangladesh এ মুসলমান আছে, বিভিন্ন প্রান্তে। আমি আমাদের রাজ্যে বলছি না, অন্যান্য রাজ্যে কিন্তু হবে এবং ব্যাপক হারে হবে। ফলে তারা পালাবে, পালিয়ে যে বাংলায় আসবে তার জায়গা আর নেই, আর আগামী দিনে বাংলায় টিকবে তারা সে জায়গাতেও নেই, কারণ bjp এখানে আসছে। তাই পালানোর হিড়িক বাড়ছে। আগে ভাগে পালিয়ে গেলে বেঁচে যাবে, পরে পালালে কোথা দিয়ে তাড়াবে, কোথায় ফেলবে কোনো ঠিক নেই। কারণ Suvendu Adhikary বলেন, যেভাবে বলেন, মানে একদম ঘেঁটো ধরে ফেলে দেওয়ার কথা বলেন, ঘেঁটো ধরে ফেলে দেওয়া Suvendu Adhikary ডাইরেক্টলি বলেন। তো সেই জায়গায় তো যেতে চলেছে বাংলা, তাই তারা পালাচ্ছে এবং আরও পালাবে। আর মমতা ব্যানার্জি সাড়ে সর্বনাশ, কারণ তত মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হরকে যাবে, তাই না? যাই হোক, পুরোটা শোনার পরে আপনার কি বললেন? আমি কথা কি ভুল বললাম? যদি মনে হয় ভুল বলেছি জানাবেন, আর যদি মনে হয় ঠিক বলেছি শুধু জানাবেন তাই না, তার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে শেয়ারও করবেন। খুব ভালো থাকুন। আজকে একটু দেরি হয়ে গেল, আগামীকাল থেকে একদম সময় পাবেন Rudra Barta. আসি এখনকার মতো, দেখা হচ্ছে আবার আগামীকাল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।